হ্যালো গাইস, তো গুড আফটারনুন। তোমরা কেমন আছো? I hope তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো এখন প্রায় পৌনে তিনটে বাজে, তো আমি পৌনে তিনটে না তিনটে বাজতে যাচ্ছে, তিনটে বাজতে যাচ্ছে। তো চলো আমি বেরিয়ে যাই। আমি এখন শ্বশুর মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাবো। আর এদিকে আমার মা শুয়ে আছে, আমি রেডি হয়ে গেছি, কারণ হ্যাঁ না লাগবে না তুমি। তো চলো রাস্তায় বেরিয়ে একবার কথা হচ্ছে। গাইস আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন আমি স্টেশনে চলেও এসেছি। আর এখন আমি ট্রেনের জন্য ওয়েট করব। তো চলো তোমাদের দাদাভাই আমার জন্য প্ল্যাটফর্মে ওয়েট করবে, তো ততক্ষণ আমাকে এখান থেকে একা একা যেতে হবে। তো চলো এই দেখো টিকিট কাটা হয়ে গেছে। তো চলো পুরো ট্রেন ফাঁকা আছে, তারপরে ট্রেন আসুক ততক্ষণ ওয়েট করি। চলো সাথে থাকো, দেখতে থাকো।
গাইস আমার ট্রেন এসে পড়েছে, এই দেখো। আর এখন আমি ট্রেনে উঠবো, তো চলো ট্রেনে উঠে কথা হচ্ছে। গাইস আমি দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন এই বালি বালিগঞ্জের স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এটা কি?
ফাইনালি গাইস আমি প্ল্যাটফর্মে চলে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, সেই জন্য আমি এটা কিনে এখন খাচ্ছি। আর এই দেখো, তো চলো তোমাদের দাদাভাই আসা অবধি ওয়েট করি, তারপরে আমি ততক্ষণ খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। পাক্কা এক ঘন্টা হতে যাচ্ছে আমি স্টেশনে বসে রয়েছি, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো কখন আসবে আমি জানি না, দেখা যাক আসুক ততক্ষণ। আর তোমাদেরকে কি বলবো, আমি ফোনই বের করতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল ট্রেনে। মানে তোমরা সবাই ভালো করে জানো যে দুদিন আগে ঈদ ছিল, তো ঈদে যেহেতু আমরা কোথাও বেরোইনি, তো আমি এই জন্য বাড়ি আজকে আসলাম, মানে বাপের বাড়ি ছিলাম, তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এখন বাড়ি যাচ্ছি আর কি। তো এই জন্য আমাকে আজকে একা একা আসতে হচ্ছে। আর আমি স্টেশনে এসে বসে রয়েছি, তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, তো জানি না কখন আসবে। তো চলো তোমাদের দাদাভাই আসা পর্যন্ত ওয়েট করি। আর প্রচণ্ড এই আসার সময় হলো এক ঘন্টা পর,
পনেরো মিনিটে গাড়ি চালিয়ে
একদম বাজে কথা বলবে না।
সত্যিকারে চলো।
দাদাভাই আসা মাত্র আমি ব্যাগ তুলে দিয়েছি, আর ওই যে ব্যাগ নিয়ে এখনো এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি পিছনে। তো চলো আমাদের ওই যে রাজা দাঁড়িয়ে আছে, আমাদের রাজা কই? এটা আমাদের রাজা। তো চলো গাড়িতে আগে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস এখন আমরা বেরিয়ে পড়েছি দুজনে, আর এখন আমি যাব সেলুনে, মানে আমি না, তোমাদের দাদাভাই সেলুনে যাবে। রোডের মধ্যে পুলিশ হচ্ছে, আর আমাদের দুজনে কারোর কাছে হেলমেট নেই, ওই জন্য পাড়ার ভেতর থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি।
তো চলো আমরা সেলুনে যাচ্ছি, সেলুনে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর কোথায় সেলুনে, কোন সেলুনে চুল কাটি, মানে তোমাদের দাদাভাই কাটে, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ওরা সবাই বাইরে ছিল না, তো আমরা সেলুনে চলে এসেছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
তোমাদের দাদাভাই দেখো ঢুকে মারতে ও চুলে শ্যাম্পু করছে। তারপরে মানে চুল ফার্স্ট টাইম না, এর আগে অনেকবার কেটেছে, কিন্তু তখন দেখানো হয়নি, কারণ তখন আমি ভিডিও করতাম না। তো এখন যেহেতু ভিডিও করি তাই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কোথায় এসে মানে আর কি চুল কাটে। তো আমি তো বলছি ওয়াও, কিন্তু আমাকে কোনোদিনও কাটিয়ে দেয় না। আমার খুব রাগ হয় মনে মনে। প্রতিবারে আমাকে নিয়ে যায়, কিন্তু কোনোদিনও আমাকে চুল বলো ভুরু বলো কোনোটাই কেটে দেয় না। তো যাই হোক, আর এত কথা বলে লাভ নেই। তো ও ওই দেখো চুল কাটছে, তো বলবে তোমরা চুল কাটার পর ওকে কেমন লাগছে। তো চলো দেখতে থাকো।
Tile adhesive, M I के लेटीक्रीट टाइल एडेसिव फॉर्मूला ऐसा कि टाइल न टूटेगा न छूटेगा।
তুমি তো প্রতিবার এসে করো, আমাকে একবার করে দিলে না? হ্যাঁ ওই দাদা কানের পাশে আছে।
তোমাদের দাদাভাই চুল কাটা হয়ে গেছে, আর এখন দেখো বিল করছে। তো চলো বিল করা তোর কমপ্লিট হয়তো হয়ে গেছে, এবার বেরিয়েও পড়লাম আমরা। আর একেবারে বেরিয়ে সোজা চলে গেলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আর ফুচকাটা খাচ্ছি আর মনে মনে বলছি ওয়াও, কতদিন পর ফুচকা খাচ্ছি। তো ফুচকাও ফুচকাও খাওয়া হয়ে গেল আমাদের দুজনে, আমরা ফুচকা ফুচকা খেয়ে এবার চলে গেলাম সোজা গঙ্গার ধারে। চলো।
তো গাইস দেখো তোমাদের দিদি ভাই ফুচকা খেয়েছে, হয়নি রোল খাচ্ছে। আমাকে দেয় না, দেখেছো একা একা খাচ্ছে। আমাকে দেয়নি, দেখো একা একা খাচ্ছে, দেখো।
তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি গাইজ আমরা বাড়ি চলে এসেছি দুজনেই। তো অনেক রাতও হয়ে গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাই আমার ঘরটার কি অবস্থা করে রেখেছে, হালায় গোটা বাড়িতে ছিলাম না বলে আমার অবস্থা, ঘরের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে।
টেবিলটা দেখো
এই যে টেবিলটারও অবস্থা দেখো, টেবিলটারও অবস্থা খারাপ, আমার ঘরটা পুরো এলোমেলো করে রেখেছে।
কত সুন্দর।
কালকে যা কালকে সব গোছাতে হবে। তো চলো বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। ওই তো দুজন মিলে ভিডিওটা শেষ করবো, আর কিছু বলবে তুমি?
যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট এন্ড শেয়ার করো,
তো চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর তোমরা আমাদেরকে প্লিজ একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আর কিচ্ছু নয় আমরা।
আমাদের পাশে থাকো।
হাতটা ব্যথা করছে।
তাহলে শেষ করো।
তো চলো আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর
পাশে থাকা বেল আইকনটা
বেল বাটন বলে
টাং করে মারো নাকি?
ট্যাং করে অমনি করে বাজিয়ে দাও। তো চলো বেশি আর কথা বলবো না, সবাইকে এখানে আমি ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে করে দিও। আর আজকের মতন এখানে শেষ করলাম, নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, love you.